আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমাদের কুরবানির কোনো গোশত রক্ত আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে না, কিন্তু পৌঁছবে তোমাদের তাকওয়া, তোমাদের দিলের মধ্যে কি এটা আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। এজন্য নিয়তটাকে যদি সহি করে আমরা কুরবানি করতে পারি, তাহলে আল্লাহ পর্যন্ত আমাদের এই কুরবানি পৌঁছে যাবে। আর এই কুরবানির শিং খুর এগুলি কিয়ামতের দিন আমাকে জান্নাতে নেওয়ার জন্য, পুলসিরাতের ফুল পাল পার করার জন্য এগুলি সহায়ক হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, কুরবানির দিন কুরবানি করার চাইতে উত্তম কোনো আমল কুরবানির দিন নাই। আর কুরবানি যে ব্যক্তি করবে, সে যদি সহি নিয়তে আল্লাহকে সাক্ষী রাখার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লিল্লাহিয়াতের সাথে যদি সে কুরবানি দেয়, আল্লাহ রসুল বলেন, যে যেটাই কুরবানি দিবে, যে পরিমাণ পশম এই পশুর গায়ের মধ্যে থাকবে, এই পরিমাণ পশম অনুযায়ী তার আমল নামায় আল্লাহ পাক সওয়াব দিয়ে দিবে।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي يرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى.
فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم عن زيد بن أرقم قال قال رسول الله صلى الله عليه وسلم يا رسول الله، ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم، أو كما قال عليه الصلاة والسلام. درود شريف পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ফতোয়া বোর্ড নরসিংদী বাংলাদেশ এর শিবপুর উপজেলার পক্ষ থেকে আজকে ঐতিহ্যবাহী কুমরাদি দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স জামে মসজিদে আয়োজিত কোরবানির মাসলা মাসাইল সম্পর্কে ফিকহি কনফারেন্স এর প্রধান বক্তা হিসেবে যিনি তাশরিফ আনিবেন আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় ওস্তাদ আল্লামা মুফতি মোস্তফা আল ফারুকী সাহেব, আরও অন্যান্য ওলামায়ে কেরামগণ। তা আজকে এখানে যে মাসলা মাসাইল বর্ণনা করা হবে এটার অবদান শুধু আমাদের ফতোয়া বোর্ড, নরসিংদী জেলার ফতোয়া বোর্ড। আমি দোয়া করি আল্লাহ এই ফতোয়া বোর্ডকে যুগে যুগে কবুল করে নেক। তো উদ্বোধন হিসেবে আমি সংক্ষিপ্ত কথা বলবো, তারপরে আমার আরেক ভাই আছে, আর অন্যান্য বক্তা যারা আছে কথা বলবেন।
কোরবানী এটা
অন্যান্য নবীদের জমানা থেকে শুরু হয়ে আসছে। লম্বা ইতিহাস বলার সময় নেই। হাবিল কাবিল এরা যখন কোরবানি করতেন, গরুকে পশুকে সামনে রাখতেন, আর আগুন এসে বাতাস এসে এগুলি উড়ায় নিয়ে যেত। যেটা কবুল হয়ে যেত তারটা আকাশ থেকে আগুন এসে পুরায় দিতেন। এ আগে থেকে এই কোরবানির এ সুন্নাত। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদহি, যে কুরবানি কি? বলছে, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সংক্ষিপ্ত ইতিহাস, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নবীকে আল্লাহ যে পরিমাণ পরীক্ষা নিয়েছেন, আমাদের নবীর পরে ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন। ওনার শেষ বয়স পর্যন্ত তিনি সন্তান পান নাই, আল্লাহ তাকে সন্তান দেননি। শেষ বয়সে আল্লাহর কাছে আরজি পেশ করছেন, রব্বি হাবিলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। আল্লাহ বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তাকে আমি নেককার সন্তানের সুসংবাদ দান করলাম। এই সন্তান যখন একটু বড় হতে লাগলো, হাঁটি হাঁটি পা পা করে যখন মোটামুটি চলার মতো একটা বয়স হলো, তাফসিরে উল্লেখ করেছেন 12 থেকে 13 বছর যখন হলো, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বপ্ন যোগে দেখান যে ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটা কোরবানি করে দাও। পয়গম্বরদের এই স্বপ্ন সত্য হয়। তিনি ঘুম থেকে উঠেই 70টা উট আল্লাহ রাস্তায় কোরবানি করে দিলেন। 70 নাকি 100? 70টা। কে কেউ বলে 100, 100 উট কোরবানি করে দিয়েছিলেন। আবার পরের দিন স্বপ্ন দেখলেন যে তুমি কি করো, তোমার প্রিয় জিনিস কোরবানি দাও, কোরবানি করো। আবার করলেন, উট কোরবানি করলেন। আবার দেখালেন, তো উনি বুঝতে পারছে যে আমার এই সন্তানটা কি আল্লাহ কি বলে কোরবানি করার জন্য আল্লাহ চাচ্ছে। এটা আয়াত আল্লাহ পাক উল্লেখ করেছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইন শাআ আল্লাহু মিনাস সাবিরিন।
এই আয়াতের সার মফহুম কথা হলো,
সন্তানকে জিজ্ঞেস করছে যে সন্তান, আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছে তোমাকে কোরবানি করার জন্য, জবাহ করার জন্য, এখানে তোমার কি অভিমত, কি তোমার কি মতামত, কি তোমার? আমি স্বপ্নে দেখেছি, ইন্নী আরা ফিল মানাম, আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে তোমাকে জবাহ করার জন্য। একজন বাবা কি পরিমাণ আদর্শবান বাবা, সন্তানকে বলার সাথে সাথে সন্তানকে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন তা আপনি করেন। আমাদের সন্তানকে যদি এই শেষ বয়সে, আমাদের সন্তান শেষ বয়সে হোক বা শুরু বয়সেই হোক, আমরা আমাদের সন্তানকে এই পরিমাণ মহব্বত করি যে আমার মৃত্যু হলে আমি চাইবো যে আমার মৃত্যু না হয়ে আমার সন্তানের মৃত্যু না হয়ে আমার মৃত্যু হয়ে যাক, সন্তানের অ্যাক্সিডেন্ট না হয়ে আমি অ্যাক্সিডেন্ট হই। এতটুকু মহব্বত সন্তানের প্রতি আমাদের আছে। এই শেষ বয়সে সন্তান পেয়েও স্বপ্ন দেখার পর সন্তানকে বলার সাথে সাথে সন্তান বলছে যে আব্বা, আপনি যা আদেশপ্রাপ্ত হয়েছেন তাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো কেমন বাপ আর কেমন সন্তান। এখন আমাদের সন্তানরা আমাদেরকে জবা করে দেয়, ইয়াবাখুর নেশা জগতের ছেলেরা এখন বাবাদেরকে জবা করে দেয়। বাবা এই কথা বলবে দূরের কথা, সন্তান বাবাকে জবাই করে দেয়। এজন্য এখান থেকে শিক্ষণীয় হলো সন্তানকে এইভাবেই শিক্ষা দিতে হবে, সন্তানকে এভাবেই গড়তে হবে যে বাবা যা বলে সন্তান তাই করবে। এর অর্থ এই না যে বাবা বলবে যে বাবা তুমি নদীর মধ্যে ঝাঁপ দিয়ে মরে যাও, পড়ে যাও, কোনো বাবার উদ্দেশ্য এটা না। আল্লাহ পাকের উদ্দেশ্য এটা না যে হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তানটাকে আমি কুরবানি করে দেই, সত্যি সত্যি এর উদ্দেশ্য এটা না। আল্লাহ জানা যে আমার নবী আমার এই পরীক্ষায় সমস্ত পরীক্ষা তিনি পাশ করেছেন, এই পরীক্ষাও তিনি পাশ করবেন। এই জন্য আল্লাহ পাক পরীক্ষা নিতে চেয়েছিলেন যে বাবা এবং সন্তানের মানে মতামতটা কি, নিয়তটা কি। যেই মাত্র বাবা এবং সন্তান যেই মাত্র পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন,
অমনিতে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এমনিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। ওগো নবীজি, আমি আপনার সন্তানকে কুরবানি করার জন্য বলি নাই, আমার ইচ্ছা ছিল আপনাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য। আপনার পরীক্ষার মধ্যে ফাঁস করেছেন, আপনার সন্তানটাও পরীক্ষার মধ্যে ফাঁস করে দিয়েছেন, ফার্স্ট ডিভিশনে ফাঁস করেছে। বাবা পুত্র উভয়ই ফার্স্ট ডিভিশনে পাশ করে ফেলেছেন আল্লাহর পরীক্ষায়। এজন্য আল্লাহ ডাক দিয়ে বলেন, কদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি মুহসিন যারা, মুমিন যারা, এদেরকে আমি আল্লাহ এমনি পরীক্ষা নেই, আর এমনিতেই পরীক্ষার মধ্যে কি করে দেই, উত্তীর্ণ করে দেই। এজন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই কুরবানির এই শিক্ষা থেকে, এই কুরবানি থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের যে প্রশুদ্ধ যে মন রয়েছে, এই কুরবানির সাথে আমাদের নিয়ত যদি ঠিক না হয়, তা আমরা গোশ খাইতে পারবো, সব কিছু খাইতে পারবো, কিন্তু আল্লাহর দরবারে কুরবানি কবুল হবে না। ওই জমানায়, শুরু জমানাতে কুরবানি কবুল হয়ে গেলে এটা আকাশে আগুন এসে আকাশ থেকে পুড়ে ছারখার করে দিতেন কবুল হইলে। এই জমানাতে আপনি নিয়ত সহিভাবে করলেও কি হবে, আপনি গোশ খেতে পারবেন। নিয়তটাকে আপনি সহি না করলেও আপনার গোশ আপনি খাইবেন, আপনার গরু আপনিই খাইবেন, কিন্তু নিয়ত ঠিক হলে আপনি গোস্ত খাইতে পারবেন। নিয়ত ঠিক থাকলে আপনি আল্লাহ পাকের কাছে পুরস্কারও পাইবেন। নিয়তটাকে গরমিল করে দিলে আপনার কুরবানি বরবাদ হয়ে যাবে, গোশটিকে খেতে পারবেন। কিন্তু আমাদের এর শিক্ষা হলো, আমাদের বর্তমান যুগে মুসলমানদের অবস্থা এরকম যে লক্ষ লক্ষ টাকা ঋণই আছে, মানুষের জন্য পেরাপেরি করে ঋণ দেয় না কুরবানিতে। আর এই কথা সমাজের মধ্যে চালু হয়ে গেছে যে কুরবানি না দিলে আমার ছেলে সন্তানগুলি কি বলবে, সমাজে আমি মুখ দেখামুখী করে, আমার ছেলে মেয়ে নাতি নাতরগুলি গোস্ত খাবে থেকে, মানুষ কি বলবে। এই যে এই নিয়তে আমরা কুরবানি দিব, কুরবানি আদায় হবে না। কুরবানি আদায় হওয়ার জন্য নিয়ত শর্ত, হালাল টাকা দিয়ে পশু ক্রয় করতে হবে, নিয়তটাকে খালেজ করতে হবে। এই দুই জিনিস পাওয়া যায়, সবচেয়ে উত্তম হলো একা কোরবানি দেওয়া।
সমর্থ থাকলে। সমর্থ না থাকলে এমন লোকদের সাথে কোরবানি দেওয়া যাদের 7 জনের মধ্যে 7 জনের নিয়তি কি একমাত্র আল্লাহর জন্য নিয়ত থাকে, কোনো মানুষের নামে কোনো কোরবানি না, মার নামে বাবার নামে না, বান্দার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি। আমরা এই ভুলটা বেশি বেশি করি যে মার নামে, বাবার নামে, দাদার নামে, বাবার নামে, পীর সাহেবের নামে, না, এগুলি না, বান্দার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি চলবে। যে এই কোরবানি করলে লাভটা কি হবে? লাভটা হলো, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ মা হাদিহিল আদহি, যে কুরবানি করলে কুরবানি কি? বলছে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। যে লাভটা কি হবে? আল্লাহ রসুল বলেন, কুরবানির দিন কুরবানি করার চাইতে উত্তম কোনো আমল কুরবানির দিন নাই। আর কুরবানি যে ব্যক্তি করবে সে যদি সহি নিয়তে আল্লাহকে সাক্ষী রাখার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লিল্লাহিয়াতের সাথে যদি সে কুরবানি দেয়, আল্লাহ রসুল বলেন যে যেটাই কুরবানি দিবে, যে পরিমাণ পশম এই পশুর গায়ের মধ্যে থাকবে, এই পরিমাণ পশম অনুযায়ী তার আমল নামায় আল্লাহ পাক সওয়াব দিয়ে দিবে। বলছে যদি বেড়া হয়, বলছে যেটাই হোক, যেই পরিমাণ পশম থাকবে এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে। অনেক সওয়াব না? রসুল বলেন, কুরবানি পশুর রক্ত জমিনে পড়ার আগে আগেই কুরবানিকারীদেরকে আল্লাহ পাক মাফ করে দেন। এই লাভ, এত এত লাভ শুনে জুমার দিনে এই বয়ানের মধ্যে এক লোক, তার ভিতরে আগ্রহ জাগলো যে কুরবানির দিন এত সওয়াব কুরবানি করলে, আমি তো নিয়ত করছি কুরবানি দেওয়ার জন্য, তা আমার কাছে তো টাকা পয়সা নাই, এজন্য মামার বাড়ি থেকে গরু চুরি করে আনছি। হুজুর জিজ্ঞাসা করে যে কুরবানি পশুটা কোত্থেকে নিয়ে আসলা এই গরু? কয় মামার বাড়িতে নিয়ে আসি। চুরি করে আনছো? কয় জি চুরি করে আনছি। তো চুরি করে কুরবানি দিলে লাভটা কি? কয় আপনি যে ওয়াজ করছেন হুজুর, লাভে আর গুনায়, সওয়াবে আর গুনায়, এটা প্লাসে মাইনাসে কি হয়ে যাবো গা? মাইনাসে হয়ে যাবো গা। মাঝখানে গোস্ত খাওয়াটা ফাও থাকবো। এই রকমের কুরবানি যদি কোনো ব্যক্তি করে,
গোস্ত খাওয়ান যাব, কোনো ফায়দা হইব নি? ফায়দা হইব? ফায়দা হইব। এই জন্য আমাদের শেষ কথা, আমরা আমাদের নিয়তটাকে সহি করে ফেলব। জেনে বুঝে বেনামাজি সুদখুর ঘুষখুরের সঙ্গে আমি কুরবানি না দিই, ভালো হবে। আপনি একা দেন, একটা খাসি দিয়ে দেন, বকরি দিয়ে দেন, উত্তম হবে। জেনে শুনে সুদখুরের সাথে ঘুষখোরের সাথে কুরবানি না দেওয়াটাই উত্তম। আর নিয়তটাকে সহি করে ফেলি। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমাদের কুরবানির কোনো গোশত রক্ত আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে না, কিন্তু পৌঁছবে তোমাদের তাকওয়া, তোমাদের দিলের মধ্যে কি এটা আমার আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। এজন্য নিয়তটাকে যদি সহি করে আমরা কুরবানি করতে পারি, তাহলে আল্লাহ পর্যন্ত আমাদের এই কুরবানি পৌঁছে যাবে। আর এই কুরবানির শিং খুর এগুলি কিয়ামতের দিন আমাকে জান্নাতে নেওয়ার জন্য, পুলসিরাতের ফুল পার করার জন্য এগুলি সহায়ক হয়ে যাবে। কোরবানির শিং খুর যেগুলি আছে, এগুলি পুলসিরাতের ফুলকে অতি দ্রুত পার করার জন্য আমার জন্য সহায়ক হয়ে যাবে। এত দামি একটা কোরবানি।